নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করে দিলাম। ব্লগটা শুরু করেছি আজকে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। ঘুম থেকে উঠে একটু তরমুজ কেটে নিচ্ছি। তো মানে গরম, একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে ভালো লাগবে। তো তরমুজটাও কিন্তু খুব লাল, দেখতেও ভালো আর খেতেও কিন্তু খুবই স্বাদ। আর তরমুজটা একটু ফ্রিজে রেখেছিলাম, তো আরও স্বাদ, আরও ঠান্ডা ঠান্ডা। যারা তরমুজ ভালোবাসেন আমার মতন, তারা তো জানবেন তরমুজ কত ভালো লাগে ফ্রিজে রেখে খেতে। তো এখন নিয়ে নিয়েছি কিন্তু এক প্লেট তরমুজ কেটে। আর এই তরমুজটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বালু তরমুজটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টিও যেমনি হয় স্বাদও সেমনি হয়। আর এক একটা তরমুজ আছে দেখবেন সাদা হয়, পানসেটে হয়, সেগুলো কিন্তু ভালো লাগে না। আপনাদের দাদা বাজারে গেলে সেরা জিনিসটাই আনে আর ভালো জিনিসটাই আনে। ও জিনিস খুব চেনে, চিনে বেশ জিনিসটা কিনতে পারে। তরমুজটা বেশি যে বড় তা না, ছোটোর মধ্যে লম্বা তরমুজটা, কিন্তু খুব মিষ্টি। তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেক তরমুজ খেয়ে নিলাম, এক প্লেট তরমুজ খেয়ে নিয়েছি। আর মেয়েটাকে জুস করে দিলাম, আমি কেটে খাচ্ছি। আমার মেয়েটা আবার কেটে খেতে চায় না, জুস করে দিলে খেয়ে নেয়। তো তরমুজ কিন্তু আমি বসে বসে প্রায় অনেকটা খেয়ে নিয়েছি। এখন কিন্তু আমার পেট একদম ভরে গেছে। তো এবার চলুন একটু বাগানে যাব। অনেক দিন বাগানে যাওয়া হয় না, আপনাদের সাথে বাগান শেয়ারও করতে পারি না। এত গরম পড়েছে, বাগান কি করে শেয়ার করব। সকালবেলা সেই ভোরবেলা জল দিয়ে ঘরে ঢুকে পড়ি। আর আজকে একটু ঠান্ডা আছে, প্রায় এখন সাড়ে পাঁচটার মতন বাজে বিকেল, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো তার জন্যই কিন্তু আজকে বাগানে চলে এসেছি। আর বাগানটা আজকে একটুখানি পরিষ্কার করতে হবে। তো চলে এসেছি বাগানে পরিষ্কার করতে। আর অনেকগুলো বরবটি হয়েছে, সেই বরবটিগুলোও পেরে নেব আর গাছেও জল দেব। সকালবেলা আর বিকেলবেলা, এখন কিন্তু দুবেলাই জল দিতে লাগে গাছে। মানুষ শুকিয়ে যাচ্ছে, গাছ শুকাবে না বলুন? দুবেলাই এখন জল দিতে হয়। তো এখনও আমি এখন বাগানগুলো আগে পরিষ্কার করে নিই। শুকিয়ে পাতা অনেক পড়ে গেছে ছাদে, তো সেটাও পরিষ্কার করব।
সকালবেলা তো করা যায়ই না এত গরমের মধ্যে, তো বিকেলবেলায় তার জন্য করে নিচ্ছি। মেয়েটাও সাথে আছে, একটু হেল্প করবে, দুজনে মিলে করে নেব বাগানটা পরিষ্কার। বন্ধুরা, আমার বাগান দেখতে আপনাদের কেমন লাগে দেখুন, কি সুন্দর ফুলগুলো হয়েছে, পুরো অরেঞ্জ, অনেক ফুল হয়েছে। হলুদ ফুলও হয়েছে দেখছি, গাঁদা ফুল, আর অরেঞ্জ ফুলটাও হয়েছে, আর অনেক বরবটি হয়েছে। সেই বরবটিগুলো একটু পেরে নেই। আর টমেটো দেখলাম, টমেটো পাকেনি এখনও, কয়েকটা টমেটো কাঁচা কাঁচা রয়েছে, তো সেগুলোকে একটু হেলে গেছে গাছগুলো, সেগুলো একটু ঠিকঠাক করে বাগানের পরিচর্যা করে তারপরে আবার ঘরে যাব। তো আপনারা ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, আমি কিভাবে বাগানের পরিচর্যা করি, কতটা বাগানের পেছনে আমি সময় দিই।
বন্ধুরা, বাগান আমার পয় পরিষ্কার হয়ে গেছে, বাগানে জলও দিয়ে দিলাম। আপনাদের সাথে একটু টমেটোটাও শেয়ার করে নিলাম। দেখুন এই গাছগুলো সব এখন বেঁধে দিলাম, বললাম তো আমি বেঁধে দেবো। আর দেখুন সিমগুলো পুরো শুকিয়ে তার বারোটা বেজে গেছে, তো এগুলো সব ফেলে দিতে হবে, না হলে শুকিয়ে যাবে। কতগুলো আবার দানাও রেখে দিলাম, যেহেতু শুকিয়ে গেছে। দেখুন ওপরের দিকে এই যে সিমগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে একদম, ওটা দানা থেকে যাবে। এরকম বরবটিও কিন্তু অনেকগুলো এরকম শুকিয়ে গেছে একদম। তো চলুন এবার বাগানের কাজ কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এক থেকে দেড় ঘন্টা কিন্তু আমার বাগানে সময় কেটে গেল জানেন। তো দেখুন এই সামনে কটা আবার বরবটি দেখলাম, তো সেগুলো এখন পেরে নিচ্ছি। দেখুন বরবটিগুলো বেশ সাদা সাদা ছোট ছোট লা মানে হয়েছে এবার বরবটিগুলো। আগের বারের যে বরবটিগুলো ছিল অনেক বড় বড় বরবটি ছিল, লম্বা লম্বা। আর এখন এটা বেশি বড় না, বেশি লম্বাও না, আর বেশ সাদা বরবটি একদম। তো দেখুন প্রায় অনেকটাই কিন্তু বরবটি আমি তুললাম, কটা সিমও তুললাম। আর পেঁয়াজ গাছও হয়েছে, সেদিনকে আবার পেঁয়াজ একটা তুলেছিলাম, ওটা ভিডিও করতে মনে ছিল না, তো এখনও কিন্তু আছে, আপনাদের সাথে শেয়ার করব আবার যখন তুলব। পেঁয়াজ গাছগুলো যখন আবার তুলব, ছোটো ছোটো পেঁয়াজও হয়েছে, দেখাবো আমি আপনাদেরকে। তো বন্ধুরা এবার চলুন, আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে যাই। এত গরম লাগছে, তো সেদিনকে যে কুলফি বানিয়েছিলাম সেটা তো আবার খেতে হবে। চলুন ঘরে গিয়ে আগে ওইটাকে খাই আবার। মানে এই দেড় ঘন্টা বাগানে থেকে আমার মানে দরদর করে ঘামছি, আর শরীর জানি কেমন লাগছে। তো আমার কিন্তু বাগানের কাজ কমপ্লিট টমপ্লিট করে এবার চলুন ঘরে যাই। হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার ঘরে গিয়ে আরাম করে একটু কুলফি খাই মা মেয়েতে মিলে। সেই যে সেদিনকে কুলফি বানিয়েছিলাম আপনাদের সাথে তো শেয়ার করেছি, কুলফিটা তো রয়েছে এখনও। তো যেগুলো বাটিরগুলো সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি আর দেখিয়েছি, খেয়েছি। তো আজকে যে আইসক্রিমের মতন যে বানিয়েছি সেই কুলফিগুলো আজকে খাবো, অনেকগুলোই রয়েছে। তো চলুন এখন ঘরে চলে আসি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে ভিডিওটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আমরা খেতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বেশি বেশি করে জল খাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।